Hello everyone, welcome to my new video. তো আজকের ভিডিওতে কিন্তু আমরা এখানে হাই সিকিউরিটি এরিয়াতে একজনকে দূর থেকে স্নাইপার দিয়ে মারবো। তিনি কিন্তু এইখানে এই বিল্ডিং এবং এখানে সবকিছুরই উনি মালিক। তো এখানে কিন্তু হাই সিকিউরিটি ব্যবস্থা করা হয়েছে। আমরা এখানে প্রবেশ করছি তাও চুরি করে। তো আমরা কিন্তু দূর থেকে বসে আছি, তাকে সে কখন আসবে আমরা তাকে মারবো। তাই এজন্য কিন্তু আমরা তাকে কিন্তু স্নাইপার দিয়ে এখান দূর থেকে মারার একটা চেষ্টা করব, কারণ আমরা কিন্তু সামনে কোনোভাবেই যেতে পারবো না। ওইখানে সিকিউরিটি ব্যবস্থা অনেক বেশি, আমাদের কিন্তু যাওয়ার আগেই অ্যাটাক করবে তারা এবং পুলিশি কেস কিন্তু এখানে দিয়ে দিবে। এখানে সে কিন্তু আসছে মিটিং এর জন্য, এই বাসাতে সে থাকে না আসলেই, কিন্তু আজকে এখানে তার একটা বড় কোম্পানির মিটিং চলছে, এই জন্য এখানে আসছে। ও সামনে দিয়ে কিন্তু ট্যাক্সিতে করে কয়েকজন বেরিয়ে যেতে আমরা দেখলাম, কিন্তু সে এখনো আসে নাই। তো আরো কিছু লোক এখানে দেখছি প্রবেশ করছে। তো আমরা এখানে চুরি করে থাকি, কেউ যাতে আমাদের টের না পায়। কেউ দেখতে পারলেই কিন্তু আমাদের এখানে আর থাকতে দেবে না এবং বুঝে ফেলবে আমরা যে তাকে মারতে আসছি। এজন্য আমরা এখানে চুরি করে বসে থাকবো এবং আমরা চকি দেব, দেখবো যে সে কখন আসে। তো ওইখানে দেখছি আমরা স্নাইপার দিয়ে দূর থেকে যে কিছু লোক ওইখানে হাঁটাহাঁটি করছে, এইগুলো তার সিকিউরিটি হবে। হ্যাঁ, ওইখানে তার গাড়ি ওই ওই গাড়িটাতেই করে যাবে মনে হচ্ছে। দেখো দুই তিনজন লোক কিন্তু এসে অলরেডি রেডি হয়ে গেছে ওইখানে, তাকে নিয়ে যাবে। তাই তো আমরা আরো কিছুক্ষণ এখানে ওয়েট করি, দেখি তার মিটিং শেষে কখন সে এখান থেকে বের হয়। এই সম্পূর্ণ বিল্ডিংটা কিন্তু ওনার এবং তিনি কিন্তু অনেক ধনী ব্যক্তি। সো তার সিকিউরিটি কেমন হবে তোমরা তো বুঝতেই পারছো। তো দেখে আমরা এবার মারতে পারি কিনা, তার আসার সময় হয়ে গেছে।
Keep your eye out for anything unusual. Let's see if we can get through one day without some wannabe hitman waving an anti-bullet.
ওই যে আসছে, দেখো guys ওইখানে আসছে এবং আমরা এখানে গুলি করার চেষ্টা করি, আমরা কিন্তু তাকে মেরে দিয়েছি।
Get what you give out, Mister Lowry.
তো আমাদের কিন্তু ওনার ওর সিকিউরিটি গার্ডটা কোনোভাবে দেখতে পারেনি।
We got a shooter!
আমরা এখানে লুকিয়ে পড়েছি আবার তাকে গুলি করার পরে আমাদের কিন্তু এক শটে আমরা কিন্তু দূর থেকে তাকে মেরে দিয়েছি।
Take cover! Shots fired! Shots fired! Where is that son of a bitch? Keep your eyes open!
তো আমরা এখন কিছুক্ষণ বসে থেকে এখানে ভাবগতি দেখি আসলে এইখানে পরিবেশটা কি হয়, এবং আমাদেরকে দেখে ফেলেছে।
It's here somewhere! Boss is down! Get ambulance now!
আমাদের দ্রুত এখান থেকে ভাগতে হবে, যেভাবে হোক আমাদের এখান থেকে বের হতে হবে, না হইলে কিন্তু তার সিকিউরিটি গার্ডরা আমাদেরকে অ্যাটাক করবে এবং এখানে অনেক সিকিউরিটি আছে, কোনোভাবে আমরা এখান থেকে বেরোতে পারবো না কিছু দেরি করলেই।
Back up!
তো এই দেখো আমাদের গাড়িতে কিন্তু গুলি করা শুরু করেছে, তো আমরা দ্রুত এখান থেকে ভাগি। গাড়িটা আবার তেমন একটা স্পিড নেই, তাও আমাদের ভাগতে হবে। এবং পুলিশি কেসও কিন্তু আমাদের দিয়ে ফেলেছে, দুইটা কেস অলরেডি হয়ে গেছে। তো আমরা এখান থেকে এই সামনে যে পার্ক মতো এরিয়াটা আছে সুন্দর, আমরা এখানে ভিতরে ঢুকে যাই। পুলিশ আমাদের কোনোভাবে এখানে আসতে পারবে না এবং আমাদের ধরতে পারবে না। পুলিশের এরিয়ার বাইরে গিয়ে আমাদের দুটো কেসকে তুলতে হবে, তা না হইলে আমরা এখান থেকে কোনোভাবে বের হতে পারবো না। এদিকে তার সিকিউরিটি গার্ডরা সমস্যা করবে, ওইদিকে আবার পুলিশ। তো আমরা এখানে কিছুক্ষণ লুকিয়ে থাকি এবং দেখি কতক্ষণ সময় নেয় কেসটা উঠতে। তার সিকিউরিটি গার্ডদের কিন্তু আমাকে অলরেডি হারিয়ে ফেলছে, যেহেতু আমরা ওই এরিয়া থেকে বের হয়ে আসছি। এখন দেখি পুলিশ পুলিশ আমাদের কতক্ষণ খোঁজে, তারপরে কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে যাব। কিছু পুলিশ কিন্তু আমাদের আশেপাশে এসে পড়ছে। তো যাই হোক, পুলিশ চলে যাওয়ার পরে কিন্তু আমরা মিশনটা কমপ্লিট করে ফেলছি। তো এই এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব এবং যে আমাদেরকে কাজটা দিয়েছিল আমরা তার কাছে আবার ফিরে যাব। এই তো সে কিন্তু আমাদের কল দিয়ে কল দিয়েছে।
Hey, it's done.
দেখি এখন সে কি বলে।
I know. Good work.
আমরা কিন্তু বলছি যে আমরা কিন্তু কাজটা করে ফেলছি এবং সে বলছে হ্যাঁ তোমরা,
All right, well, shit, let me know about the next thing.
Will do. Uh, But before that, I've got to tell you something.
তুমি ভালো করেছো আমার কাজটা করে দিয়ে, তো পরবর্তী কাজের জন্য অপেক্ষা করো।
Our investment portfolio is getting a little, uh, successful, so I figured we needed some tangible assets and property.
তো guys পরবর্তীতে সে আসলে কি কাজ দেয় আমরা ওটাই দেখবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
So we bought a house in the Vinewood Hills.
তোমরা পরের ভিডিওটার জন্য অবশ্যই অপেক্ষা করবে এবং চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটাতে একটা
Yeah, sure, man, whatever. You know best about this shit.
And we needed
like করে দেবে।